ন্যাচারাল মাল্টিভিটামিন সমৃদ্ধ daily moisture shampoo. Meril Tangerine Orange Shampoo. Feel the tangerine freshness.
জানাচ্ছি Prothom Alo অনলাইনের নিয়মিত আয়োজন Meril Tangerine Orange Shampoo Cafe লাইভে। আপনাদের সাথে আছি আমি সারা ফাইরুজ জাইমা, আর আমার সাথে আজকে অতিথি হিসেবে উপস্থিত যিনি আছেন তিনি বহু গুণের অধিকারী। ছোটবেলা থেকে তিনি নাচ শিখেছেন। হাসছেন কেন আমি জানি না, আমি শিওর আপনারা হাসি শব্দ শুনতে পাচ্ছেন, কিন্তু আমি পরিচয়গুলো প্রপারলি দিব। তিনি নাচ শিখেছেন, তিনি আবৃত্তি শিখেছেন, গানও নাকি শিখেছেন, কিন্তু ওটা চর্চা করেন না। কিন্তু আমরা এক নামে তাকে যেটা চিনি সেটা হচ্ছে অভিনয় শিল্পী হিসেবে। দু হাজার ছয় সাল থেকে আমাদের সবার মাঝে তিনি পরিচিতি পান লাক্স চ্যানেল I সুপারস্টারের মধ্য দিয়ে। দু হাজার ছয় বলার পর নিশ্চয়ই মনে পড়ে গেছে কে ছিল বিজয়ী, জাকিয়া বারী মমো।
আহা, কি সুন্দর!
শুভ সন্ধ্যা। হাসলে কেন আপু?
Thank you, thank you. মানে নিজের সম্পর্কে এত ভালো কথা শুনলে আবেগ ধরে রাখতে পারছি না।
মিথ্যা তো বলিনি।
That's lovely, thank you so much.
তা আমি এগুলো গল্পে আসবো ছোট ছোট করে, কিন্তু আজকে যেটা তুমি একেবারে বুকে ধারণ করে এনেছো, ওরা সাতজন, নতুন সিনেমার প্রমোশন তিন তারিখে মুক্তি পেতে যাচ্ছে।
নতুন সিনেমা।
শুনি একটু সিনেমাটা নিয়ে,
কি শুনবো, কোথা থেকে শুরু করব?
শুরু থেকে শুরু করি। আমার মনে হয় একটু রিভাইজ হয়ে যাক মুক্তির আগে, যে একদম শুরুর গল্পটা কেমন ছিল।
রিভাইজ। ওরা সাতজন, আমরা যারা একসাথে কাজ করেছি, খিজির হায়াত ভাই বানিয়েছেন সিনেমা, দিনার ভাই, বর্ষণ, আমাদের সাইফ খান, সজীব ভাই, আমরা সবাই সবাই একসাথে, মানে it's a team. সাতজনের সাথে আরো বড় একটা, অনেক বড় বড় লেয়ারে লেয়ারে একটা বড় টিম। এ পুরো টিমের একটা জার্নি হচ্ছে ওরা সাতজন। আমি ব্যক্তিগতভাবে আমার খুব আরাম লেগেছে কাজটা করতে, এবং আমি বলতেও পছন্দ করছি সেজন্য, যেহেতু আমার কাজ করে স্বাচ্ছন্দ্য হয়েছে এবং আমার মনে হয়েছে যে ওরা সাতজন এমন একটা সিনেমা যে সিনেমাটা আসলে হলে দর্শক এসে দেখলে, দর্শক দেখলে সেটা পছন্দ করবেন, সেই জন্যই আমার আসলে ওরা সাতজনকে নিয়ে এখানে আসা।
যুদ্ধ বা মুক্তিযুদ্ধ নিয়ে এটা তো দ্বিতীয় ছবি, এর আগেও তো একটা যুদ্ধ নিয়ে স্ফুলিঙ্গ করা হয়েছে।
দ্বিতীয় স্ফুলিঙ্গ যেটা আমি করেছি, স্ফুলিঙ্গতে হ্যাঁ, ওটা একটা যুদ্ধের একটা অংশ ছিল যেখানে আমরা এটা ওটা একটা ব্যান্ড দলের গল্প মূলত।
হ্যাঁ, হুম হুম।
তারপরে সেখান থেকে যুদ্ধটা তাদের গল্পের ভেতর দিয়ে ঢোকে, ওদের ইমাজিনেশনের মধ্য দিয়ে যায়, এবং যুদ্ধের ইন্সপিরেশনটা ওই ব্যান্ড দলের সবারকে এনার্জি দেয়। That was the story, আলাদা করে যদি ছোট করে বলি। আর ওরা সাতজনের গল্প হচ্ছে যে একদমই ব্যাটলফিল্ডের স্টোরি, একদমই রণাঙ্গনে যুদ্ধরত অবস্থায় আমাকে দেখা যাবে বা সবাইকে, এক্সকিউজ মি। তো সেই জায়গা থেকে এক হয়েও এক না, আলাদা অবশ্যই। প্রেক্ষিত প্রেক্ষাপট অবশ্যই সবটাই আলাদা।
না, আমি দুটো বলছি যে এটা হচ্ছে মুক্তিযুদ্ধের গল্প নিয়ে করা।
গল্প নিয়ে করা, হ্যাঁ।
হ্যাঁ, তোমার দ্বিতীয় ছবি। একটু যদি জানতে চাই যে আসলে যতটা দেখতে কঠিন, মানে স্ক্রিনে দেখতে জানা মনে হয়, তার থেকে নিশ্চয়ই যুদ্ধ করার শুটিংটা আরো বেশি কঠিন ছিল। সবচেয়ে বেশি চ্যালেঞ্জি চ্যালেঞ্জগুলো কি ছিল বা চ্যালেঞ্জিং কি ছিল শুটিং এর সময়কার?
আমার তো শুটিং ছাড়া বাকি সবকিছু কঠিন লাগে। শুধু শুটিংটাই, যে কাজটা আমি আসলে খুব পছন্দ করে করতে চাই, সেইটুকু অংশই আমার আসলে ভালো লাগে, বা ওটা যত চ্যালেঞ্জ আসুক ওটা দারুণ তখন ওই চ্যালেঞ্জ মিট করা।
হুম হুম
আর বাকি ওই শুটিংয়ের অংশের বাইরে বাকি জীবন আমার জন্য বরং <laughs> চ্যালেঞ্জিং বেশি। তো একদম কি বলবো, মুক্তিযুদ্ধের গল্প আমরা পুরোটা শ্যুট করেছি সিলেটে, একদম জৈন্তাপুরের ভেতরে অনেক রিমোট একটা এলাকা, যেখান থেকে একদম বর্ডার খুব কাছাকাছি। ওটা পাঁচ নম্বর সেক্টর ছিল মুক্তিযুদ্ধের সময়, তো সেই জায়গাতেই আমরা শ্যুটটা করেছি। It was beautiful location, sincerely. আমরা যতক্ষণ সময় শ্যুট করতাম তারপরের সময়টুকু তো আসলে আমরা খুব প্রেশার নিয়ে কাজ করেছি তেমন না, প্রতিদিনই আট দশ ঘন্টার বেশি আমরা কখনোই কাজ করি নাই।
হুম হুম
আমাদের নিজস্ব সময় ছিল, কাজের সময় আলাদা ছিল, গল্প করার সময় আলাদা ছিল। So director was so kind <laughs> এই জায়গা থেকে আমাদের ওই অর্থে শুটিংয়ের চ্যালেঞ্জ বলতে ক্যারেক্টারকে বিশ্বাসযোগ্য করে তোলাটাই হচ্ছে চ্যালেঞ্জ ছিল। আর হ্যাঁ, যেহেতু আমি তো আর যুদ্ধ দেখিনি, আমার নানা ভাইয়ের মুখে, নানা আমার যুদ্ধ করেছেন, আমার মার মুখে শুনেছি।
হুম হুম
তো ওই যুদ্ধের গল্পগুলো ছোটবেলায় যখন শুনেছি তখন ওটা অন্য উদ্দীপনা কাজ করেছে ছোটবেলায়। আমি ঠিক এখন এক্সপ্লেন করে বুঝাতে পারবো না ব্যাপারটা কেমন। আমার ওরকম ফেয়ারি টেল শোনা হয়নি, বরং জার্নির, যুদ্ধের জার্নির গল্প শোনা হয়েছে নানা আম্মার মুখে। আর পরবর্তী সময়ে আমি এসে যখন অভিনয়ে সেটা ইমিটেট করার চেষ্টা করছি বা ওই সময়টাকে ক্যারেক্টারে আনার চেষ্টা করছি, এটাই ছিল আমার জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ। এই সব তো পাল্টে গেছে, যুদ্ধের আগে ওই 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 বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ পঞ্চাশ বছর পরে গোটা গোটা চিত্রটাই পাল্টে গেছে।
হুম হুম
ওই পাল্টে যাওয়া প্রেক্ষিতে এসে আবার পুরাতন ওই সময়টাকে নিয়ে আসা এবং ওই সময়টার মধ্য দিয়ে চরিত্র হয়ে ওঠা, it was tough for me. আমার মনে হয় এটা সবার জন্যই আমরা আমরা ওই জার্নিটার মধ্য দিয়ে যেতে পেরেছি। That was the beauty of it.
hmm hmm
জানি না সাকসেস তো দর্শক বলবে কি করতে পেরেছি।
তিন মাস মুক্তি, মানে আর দুদিন, একদিন মাঝে আছে, তারপরেই মুক্তি।
আর একদমই
কিন্তু ইতিমধ্যে অনেকগুলো নিউজ দেখছিলাম যে ইতিমধ্যে যেহেতু বিদেশি ছবি আসছে এবং বিদেশি ছবির কারণে বাংলা ছবি হল পাচ্ছে না, বা এটা নিয়ে একটা বেশ তর্কযুদ্ধ চলছে একটা সাইলেন্টলি কিংবা প্রকাশ্যেও। কিছু বলার আছে এখানে?
বিদেশের চাইতে দেশ আগে, আমি এটাই বলতে চাই। আমার দেশের সিনেমাটা আমাদেরকেই বাঁচাতে হবে আসলে, অন্য কেউ এসে তার আমার দেশের সিনেমা বাঁচিয়ে দিয়ে যাবে না। তো আমার দেশে ভালো সিনেমা হয় তো, আমরা তো প্রমাণ পেয়েছি, দর্শক হলে গিয়ে সিনেমা দেখে তো। তো আমাদের সিনেমাকে বাঁচিয়ে রাখতে হলে ভালো সিনেমা বানাতে হবে, দর্শককে হলে আসবার মতো সুযোগ করে দিতে হবে। এবং এই যে একটা গোটা প্রসেসটা, এটা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট বাংলাদেশে। এই ডিজিটাল বাংলাদেশে এখনো এগুলো সব একদম হাতে হাতে লিখে লিখে হয়, যেটা অনেক বেশি এখন ডিজিটাল হওয়া উচিত।
হুম হুম
মানে অবশ্যই পৃথিবীতে সব জায়গায় যেহেতু মাল্টিপ্লেক্সের যেই সুবিধাগুলো পায়, আমরা তো এখনো সেগুলো পেয়ে উঠিনি। আমাদের ইন্ডাস্ট্রিতে এখনো অনেক ছোট বাচ্চার মতো করে আমরা বড় হচ্ছি।
হুম
তো যেদিন বড় হয়ে যাব আমাদের সিনেমাগুলো নিশ্চয়ই আরো অনেক ভালো করবে, কারণ বাংলাদেশের সিনেমা আমরাই সবচেয়ে ভালো বলবো। মানে বাংলা, বাংলার গল্প বাংলাদেশই সবচাইতে ভালো বলবে।
তা তো বটেই। আ আবার যদি একটু সিনেমার গল্পেই আসি, আ ওরা সাতজনের গল্পে। আ ওরা সাতজন শুনলে একটু পুরানো একটা সিনেমার কথা মনে পড়ে যায়।
ওরা এগারো জন, বিখ্যাত সিনেমা।
ওরা এগারো জন বিখ্যাত একটা আ সিনেমার গল্প মনে পড়ে যায়। কিন্তু আমি জানতে চাই যে এতগুলো তো যুদ্ধে অ- একের পর অনেকগুলো হয়েছে, যদিও সংখ্যা সে তুলনায় অনেক কম। আমাদের আ মুক্তিযুদ্ধের যে পরিমাণ গৌরব গাথা একটা ইতিহাস রয়েছে তার তুলনায় সিনেমার সংখ্যা কম, কিন্তু বেশ কিছু সিনেমা এর মধ্যে খুব দর্শক জনপ্রিয়তা পেয়েছে।
হুম হুম হুম।
তো ওরা সাতজন আলাদাভাবে কেন জায়গা করে নেবে, এর মাঝে কি আছে এই গল্পে?
এটা একটা গল্প, আলাদা গল্প। আমরা তো রণাঙ্গনের যেই গল্প সেটা কিন্তু ওভাবে দেখি নাই।
হুম হুম।
এই গল্পটা ওরা সাতজন শুরুই হয় রণাঙ্গনে, শেষও হয় রণাঙ্গনে। That complete action and battle, total war feel, ওই ওই সময়টার গল্প। তো নির্ঘাত প্রত্যেকটা গল্প আসলেই একটার চাইতে একটা আলাদা। নিশ্চয়ই অনেক ভালো গল্প হয়েছে, অনেক বিখ্যাত সিনেমা হয়েছে, অনেক গুণীজন সেই সব সিনেমা ডিরেক্টর, এবং আমার তো মনে হয় যে তারপরও মুক্তিযুদ্ধের আরো অনেক অনেক গল্প আমাদের আছে যেগুলো আমরা এখনো বলিই নাই। সো প্রত্যেকটা গল্পই আসলে আলাদা। ওরা সাতজন ডেফিনেটলি আলাদা গল্প।
আ যদি দুহাজার দুহাজার সাত সালে মনে হয় আ প্রথম যখন সিনেমা করা হয় লাক্সের বিজয়ী হওয়ার পর, এবং সেখানে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও আপনার ঝুলিতে যুক্ত হয়, এবং তারপর থেকে আমি যদি ভুল না করি ছবির সংখ্যা ওরা সাতজন দিয়ে বোধহয় seventh
It's maybe eight or nine, ninth maybe.
eight or nine. আচ্ছা, আমি সাতটা পর্যন্ত মিলাতে পেরেছি, কিন্তু
হ্যাঁ, এখনো রিলিজ রিলিজ হয়নি একটা এখনো, তো সেই সংখ্যা অনুযায়ী আট নাম্বার।
আচ্ছা আট।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু তারপরও ছবির সংখ্যাটা একটু কম না বড় পর্দায়?
কম।
একটু কম, হ্যাঁ। তো আ কোন জায়গাটার উপর ভিত্তি করে আসলে ছবিটা সিলেক্ট করা হয় বা গল্পের উপর, আ সেটা শুনবো। তার আগে একটা ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি।
শিওর।
দর্শক, Meril tangerine orange shampoo cafe লাইভে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি।
ন্যাচারাল মাল্টিভিটামিন সমৃদ্ধ daily moisture shampoo Meril Tangerine Orange Shampoo. Feel the tangerine freshness.
থেকে ফিরে আবারও আমন্ত্রণ Meril Tangerine orange shampoo cafe লাইভে। আপনাদের সাথে আছি আমি সারা ফায়রুজ জাইমা এবং যুদ্ধের সিনেমা নিয়ে গল্প শুনছিলাম জাকিয়া বারী মমর কাছে। সো যেটা বলছিলাম যে সিনেমা তো একটু মনে হয় বেছে করা হয় অবভিয়াসলি, কারণ সংখ্যাটা আরো বেশি হতে পারতো। কিসের ভিত্তিতে আসলে বেছে নেওয়া হয়?
কে এত সিনেমা মানে আমার জন্য বানিয়ে বসে আছে যে আমি অনেক সিনেমা করব? হ্যাঁ,
আচ্ছা।
সো এটা আলাদা ব্যাপার। আর সিনেমা অবশ্যই সংখ্যার চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট। সিনেমা, প্রত্যেকটা সিনেমা এক একটা দলিলের মতো। আমরা তো অনেক নিশ্চয়ই সব মাধ্যমের কাজই আলাদা আলাদাভাবে দর্শক পছন্দ করে, কিন্তু শেষ পর্যন্ত সিনেমা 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 একটাও অনেক অনেক সিগনিফিক্যান্ট।
হুম হুম।
আমার তো সৌভাগ্য, আমার এই এই মেধায়, এই সাধারণ ক্যালিবারে আমার সাতটা ছয়টা সিনেমা সাতটা সিনেমা করে ফেলার সুযোগ হয়েছে। সংখ্যা ডাজ not matter, কিন্তু আমি যেটা বলতে চাই, চরিত্রের সাথে মেলানো উপন্যাসের চরিত্র, তারপর স্বপ্নের ঘর করেছি অংশুর ডিরেকশনে, ওটা হরর। তারপর দুই বোনের জার্নির একটা, প্রত্যেকটা গল্পের আলাদা আলাদা চেহারা আছে, ওই গল্পগুলা আমাকে আলাদা এনার্জি দেয়। এবং
গল্পে যাচ্ছি না, নাটক তো রিফিউজি স্পেশালি মহানগর একটা হিউজ রেসপন্স ছিল ওয়েব সিরিজগুলোতে কাজ করার পরে।
আমি সম্প্রতি সময় কাজ করেছি হচ্ছে সিদ্দিক আহমেদের অগোচরাতে, ওটা সম্ভবত বিঞ্জে আসবে। আর কাজ করেছি হচ্ছে আবু শাহেদ ইমন ভাইয়ের সাথে মার্কিউলিস নামে একটা স্টোরিতে, ওটা সম্ভবত চরকিতে আসবে। তো সেই দুটো দুটো কাজ করে আমার মনে হয়েছে যে it's it's good journey, এটা একটা জীবন যাপন করার সুযোগ, তো তো আমি ওটা পুরোপুরি যাপন করতে চাই। আর কি বলবো, এই
পড়াশোনা তো নাট্য এবং নাট্যতত্ত্ব বিভাগে জাহাঙ্গীরনগরে, তো তখন কি এখন যখন আপনি কাজ করেন এবং ব্যাকগ্রাউন্ডটাও যখন এই এই রিলেটেড অভিনয় করার ক্ষেত্রে
পড়াশোনা নাটকে হোক, বাংলায় হোক, ইংরেজিতে হোক, whatever the subject is, পড়াশোনা জরুরি।
হুম হুম
আমরা আমাদের সিনিয়রদেরকে দেখেছি, ওনারা ওনারা যারা নিজের জন্য আলাদা করে জায়গা তৈরি করতে পেরেছেন, প্রত্যেকেই কিন্তু ওই লেখাপড়ার ব্যাকগ্রাউন্ডটা খুব স্ট্রং বা ওনারা সেটা মেনটেন করতে পেরেছেন। আমার কাছে খুব জরুরি মনে হয় যে কোনো সাবজেক্টে লেখাপড়াই জরুরি।
হুম।
লেখাপড়াটা না থাকলে পরে বোর্ডটা তৈরি হয় না। আর আমি ফরচুনেট এনাফ যে বাংলাদেশের মতো আর্থসামাজিক পরিবেশে নানা রকম চিন্তার জায়গা থেকে পেরেছি আমার ফোকাস পয়েন্টে, কারণ আমি অ্যাক্টিংটাই পড়তে চেয়েছিলাম। আমি বাংলায় পড়ে ব্যাংকে অবশ্যই জব করা যায়, কিন্তু আমি সেটা অ্যাক্টিংটাতে থাকি, মানে পুরোটা পুরোটা জগৎ আমার এর মধ্যে। তো এই জন্য আমি জিদি খুব, যা আমি চাই আমি চাই। তো আমি যখন চেয়েছি আমি সেটা আমার বাবা মা সবার সাথে ফাইট করে হলেও আমি এটা
কিন্তু অ্যাক্টিংই কেন, নাচ নয় কেন? আপনি দশ বছর নাচ শিখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় এসে, যে আসা যাওয়া না গেল।
নাচ নয়, এক্স্যাক্টলি। না, আমার তো পড়ার সুযোগ আজকে এখন এসে প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক সুযোগ আছে হয়তো, কিন্তু আমি তো আরেকটু আগে লেখাপড়া শেষ করে এসেছি, তো তখন আমার অপশন ছিল না আর কোনো। টিচিংকে ভীষণভাবে হেল্প করে সম্পূর্ণ অভিনয়টা, মানে আমি জানি না আসলে আমি কিভাবে এক্সপ্লেন করব, কিন্তু নাচ করতে পারি নাই, নাচের জন্য আমাদের যথেষ্ট সুযোগ তৈরি হয় নাই সত্যি। আমি নিজের জন্য সেই সুযোগটা তৈরি করে উঠতে পারিনি বলেই অ্যাক্টিংটা আরো বেশি করে
এখন কি আফসোসের কোনো জায়গা আছে নাচ নিয়ে
হচ্ছে। বাস্তব অবস্থা যা করতে পেরেছি লোকে তো তাই বলবে। যদি সুযোগ পাই, আমার আমার যদি কোনো নাচের ক্যারেক্টার, তো সেই জায়গা থেকে আমি এক ধাপ
করতে দেখার সুযোগ? মঞ্চ কি টানে কখনো?
হ্যাঁ, কেন না, মঞ্চ তো অবশ্যই টানে, কিন্তু সেই জন্য মঞ্চের থেকে একটু দূরে থাকি, কারণ ইমানের সাথে কিছু না করতে পারলে ওটা একদম একদম ঠিক না আর কি। আর যেহেতু মঞ্চ, আমি তো থিয়েটারেই পড়েছি, ওটার আবেগটা একটু অন্যরকম, আলাদা।
আমরা একদম শেষ দিকে গল্পে গল্পে একটু জানতে চাই যে এই যে ক্যারিয়ারে সাকসেসফুল একজন ওমেন হিসাবে এখানে জায়গা করে নেওয়া, এটার জাকিয়া বারী মমর মূল মন্ত্র কি?
এসব কিছু না, সাকসেস টাকসেস কিছু না। সাকসেস যদি আজকে হয়েই যায় তাহলে তো কালকে মরে যাবো, শেষ। It's not done, it's a journey. আমি এটা বিশ্বাস করি যে মানুষের জীবনে যত বড় বড় বাধা আসে সে তত বেশি শক্তিশালী হয়, কারণ তাকে ওই বাধাগুলো পার হতো, সেই শক্তি আসলে আমাদের প্রত্যেকের আছে। আমরা জাস্ট ট্রিগারটা করে ওঠার অপেক্ষায় থাকি, বা এটা যখনই ঘটে যায় নিজের জীবনে তখন it's beautiful.
hmm hmm. Nice, খুব খুব ভালো লাগলো তোমার সাথে গল্প করতে পেরে, আড্ডা দিতে পেরে। এবং শেষ করার আগে আবারও ধন্যবাদ, এবং বিশেষভাবে ধন্যবাদ যে আজকে একটা বিশেষ দিন, তোমার ছেলে উদ্ভাসের আজকে জন্মদিন, সেটা থেকে সময় বের করে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম একদমই।
অ্যান্ড সেই সাথে অন ক্যামেরায় happy birthday to Udvash.
Thank you so much, thank you, thank you. আমার ছেলের জন্মদিন, আমার সিনেমার release, so it's really different life, different time for me, and thank you so much. আমি শুধু বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে, ওরা সাতজন সিনেমা হলে আসেন, দেখেন, সবাই মিলে সিনেমা দেখার মতো সিনেমা এটা, সো সবাইকে নিয়ে আসেন। আমি তো চাই আমার বাবা মাকে নিয়ে সিনেমা হলে যাব, আব্বা আম্মা সহ ছবি দেখবো, কারণ ওনাদের বয়স হয়ে গেছে। আমি চাই যে একটু যদি নিজের কাজ দিয়ে তাদেরকে একটু ভালোবাসা জানাতে পারি।
Hmm hmm.
That's it.
Thank you, thank you so much এবং wish you all the best for ওরা সাতজন।
Thank you so much.
দর্শক, আপনাদের উদ্দেশ্যেও বলবো, সবসময় বলি, হলে যেয়ে বাংলা সিনেমা দেখুন। আপনারা দেখলে তবেই তো বাংলা সিনেমা, যেটা আমরা বলি আলোর মুখ দেখছে না, আলোর মুখ তো তখনই দেখবে যখন আপনারা হলে যেয়ে বাংলা সিনেমা দেখবেন। বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সাথেই থাকুন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি Meril tangerine orange shampoo cafe live থেকে। সবাই ভালো থাকুন, Prothom আলোর সাথেই থাকুন।